আয়, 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 এদিকে আয়। মায়ের দুধ খেতে এদিকে আয়, আমরা মা আয়, দুধ খেতে এদিকে আয়। আমরা মা আয়, আয়। শালা শয়তানের শয়তানের দল, শয়তানের দল।
আমি জমিতে কাজ করি, আমরা গরীব মানুষ, চুরি করে দিন খাই। আমার একটাই দোষ, আমি বিজেপি করি। কেন আমরা গরিব দেখে কি আমি বিজেপি করতে পারবো না? আমরা সুরক্ষা চাই। আমি চাই যে আমাদের যারা উদয়ন নেতৃত্বে যারা আমার বাড়িতে এরকম মারধর করে আমাদের বাড়ি ঘর দৌড় ভেঙে গেছে, আমার বাচ্চারা আজকে না খেয়ে স্কুলে গেছে, পড়াশোনা করা বই খাতা সব পূর্ণ খেলে ছুটে ফেলছে। আমি চাই এদের বিচার হোক, এরা যেন শাস্তি পায়। আমি এটাই বলবো, আর কিছু বলার নেই আমার। আমি আর কি বলবো? ওদের গুন্ডা রাজনীতি, আতঙ্ক।
কতটা আতঙ্কে আছেন?
আমরা সব, আমরা কেন ঘুমোতে পারিনি দাদা, আমরা সবাই আতঙ্ক, আমরা বাড়ির বাচ্চার, আমাদের বাড়িতে পরিবার। আমি জানি না আপনারা যাওয়ার পরে আমাদের উপর আবার ওরা হামলা করবে। ওরা আমাকে কালকে বলছে তুমি বের হও, তোকে খুন করব। আমাদের জন্য কোনো ক্ষতি হয় সব কিছু উদয়ন গুহ দায়ী। ওরা বলছে যে ওদেরকে খুন করবে, কি করার আমি এসি। পুলিশ প্রশাসনকেও বিশ্বাস করি না। পুলিশ প্রশাসন পরে আসে, ফোন করার পরে আধা ঘন্টা এক ঘন্টা পর আসে। ওরা বলে যাচ্ছি দিদি যাচ্ছি। কি বলবো, ওরা তো টিএমসি দলদাস না বলা।
ঠিক আছে। আপনার নাম নামটা কি?
আমার নাম অলিরা বর্মন, আমি ছয় দিনহাটা বিধানসভার ছয় নং মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী।
কি পদে আছেন আপনি বিজেপি?